আসসালামু আলাইকুম দর্শক, আজ বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজ আমরা চলে আসছি মিরপুর কবুতর ও পাখির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা বসে থাকে। এই হাটটি একটি খাজনামুক্ত হাট। এই হাটে নানান ধরনের কবুতর ও পাখি উঠে। চলেন ঘুরে একটু এই হাটটি দেখা যাক।
ভাই লাভবার জোড়া কত চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। ডিম কয়টা আছে ভাই?
কেবল পারলো একটা,
কেবল পারলো একটা।
আমি ওই জায়গায়
আর তোতা পাখিটা কত চাচ্ছেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven zero four double zero double two three seven.
Location?
Mohammadpur Adabor দশ নম্বর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভবার জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা তো এটা হচ্ছে ব্ল্যাক ফিশার, এটা চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা জোড়া। এটা খুবই রেয়ার, কম পাওয়া যায় পাখি।
আর এই জোড়াটা?
আর এখানে এখানে জোড়া দেখতে পাচ্ছেন, এই দুইটা জোড়া চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে, ডিম বাচ্চা করা। এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে, দুইটা বাচ্চা সহ, এটা চাওয়া হচ্ছে আট হাজার টাকা জোড়া। এখানে একটা ডিম বাচ্চা করা, এটা চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এখানে তিন পেয়ার দেখতে পাচ্ছেন, এই তিন পেয়ারই চাওয়া হচ্ছে ছয় হাজার করে জোড়া।
হ্যাঁ ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
এই তিন পেয়ার চাওয়া হচ্ছে ছয় হাজার করে জোড়া।
ছয় হাজার।
এখানে তিন পেয়ার আছে, এই তিন পেয়ার গুলো হচ্ছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
নিচে বাজিগার আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো এক হাজার টাকা জোড়া,
অয়েন্টমেন্ট করে না এখানে নেওয়ার জন্য।
এক হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা রানিং।
এক হাজার টাকা রানিং। এখানে পনেরো আছে, এটা চাওয়া হচ্ছে সাত হাজার টাকা জোড়া, সবগুলো কিন্তু আস্কিং প্রাইস।
হ্যাঁ, চলে আসলাম।
এবং এখানে বাজিগার আছে, এটা চাওয়া হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছু টেম আছে, টেম পনেরো গুলো চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা পিস, এবং টেম বাজিগার আছে, এটা চাওয়া হচ্ছে বারোশো টাকা পিস।
আর কোকাটেল বেবি গুলো?
আর ককাটেলের বেবি গুলো চাওয়া হচ্ছে ষোলোশো টাকা পিস, অ্যালবিনোটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা পিস, এবং পনেরো বাচ্চা আছে এক পিস, এটা চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
ভাইয়ের ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one four zero double eight nine zero seven two five, location Savar.
ভাই লাভবার্ড বেবি গুলো জোড়া কত যাচ্ছে?
তিন হাজার টাকা
জোড়া। আর পার পিস পনেরোশো। ওগুলো কত দিনের বেবি ভাই?
তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স।
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven four five zero four three zero three four.
ভাই ককাটেল বেবি কত করে যাচ্ছেন পার পিস?
ভাই ষোলোশো করে।
এটার বয়স কতদিন?
এক মাস।
ভাইয়ের ফোন নাম্বারটা?
হ্যাঁ, zero one double eight two four zero two seven six five.
ভাই বাজিকার ফ্যামিলি সেট আপ কত করে যাচ্ছেন?
ওইটা হলো আঠারোশো টাকা তিন বাচ্চা। এই যে এটা পাইটের, এটাও আঠারোশো। ঠিক আছে। ওইটা হলো ক্রিমিনো রেড আই পঁচিশশো। এটা হলো রেনবো, এটাও পঁচিশশো, চারটা বাচ্চা, এটা আঠারোশো টাকা।
ভাইয়ের phone number?
Zero one seven double two nine zero eight double one four. শুধু একটা বাদ দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলা কত করে যাচ্ছেন জোড়া গুলো?
ভাইয়া এক একটা সাইজ এক এক টাইপের, পনেরোশো আছে, দুই হাজার আছে। পঁচিশশো টাকা এই গোল্ডিয়ানি।
গোল্ডিয়ান গুলো কত যাচ্ছেন? আর সাদা গুলো?
সাদা গুলো তো গোল্ডিয়ান।
এগুলা কত করে যাচ্ছেন?
এগুলা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
আর এখানে বার্ষিকার দেখছি
ইংলিশ বার্কি।
ইংলিশ কত করে যাচ্ছেন এগুলো?
এটা হচ্ছে জোড়া, এই দুটো হচ্ছে জোড়া। এই জোড়াটা চাচ্ছি চার হাজার।
আর এখানে সিঙ্গেল?
এটা সিঙ্গেল, সিঙ্গেল হচ্ছে আপনার দুই হাজার।
আর ডায়মন্ড ডগ?
ডায়মন্ড বারোশো পনেরোশো।
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven two double nine zero one double nine one.
ভাই বার্ষিকার কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
জেপিগুলো চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
আর এটা সাদাটা?
সাদাটা চাচ্ছি পাঁচ হাজার টাকা।
মাস্টার পেয়ার। আর কোকাটেল কত করে যাচ্ছেন?
কোকাটেল চাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven five one six three eight seven eight five.
ভাই জাবা কত করে যাচ্ছেন জোড়া?
জামা কালো গুলো যাচ্ছে পনেরোশো টাকা জোড়া, আর চকলেট গুলো যাচ্ছে দুই হাজার টাকা জোড়া।
আর সাদা?
সাদা নিলে পরে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর এখানে ককাটেল দেখছিলাম,
কোকাটেল এগুলো পড়ে পাঁচ হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা করা।
ভাইয়ের phone number?
Zero one three one six two eight nine two seven three.
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন আমাদের জন্য।
জি।
কত করে যাচ্ছেন ইয়েলো রিংনেট গুলো?
ইয়েলো রিংনেট গুলো এগুলো কথা বলে, হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি হলো পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজার টাকা করে। আর একটা ছোট দেখছি,
এটা যাচ্ছে হলো আঠারো হাজার, এটা তিন মাস।
তিন মাস। আর একটা মাথার উপরে?
মাথার উপরেরটাও কথা বলে, অনেক কথা বলে, ওটার দাম যাচ্ছে পঁচিশ।
লুটিনো পালগুলো আপু?
এগুলো হ্যাভি পাই, দুটোটা পেয়ার করা, মেল ফিমেল কনফার্ম করা। এই যে ফিমেল, এটা মেল।
কত করে চাচ্ছেন?
নয় হাজার।
নয় হাজার টাকা, সুপার টেম। আর এখানে গ্রিন চিক কুনুর?
ওর দাম চাচ্ছি ভাইয়া পাঁচ হাজার।
আর পাইনাপেল কুনুর? আর একটা গ্রিন চিক কুনুর, এগুলো কত করে যাচ্ছেন আপু?
ওটা চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার টাকা। আর বার্ষিক English master breeding pair ছয় হাজার টাকা যাচ্ছে।
এক্সিবিশন সাইজ, এটার দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
আর এখানে একটা সিঙ্গেল পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
এটা মেল না ফিমেল আপু?
এটা ফিমেল পাখি।
আর এখানে এক জোড়া গ্রিন চিক দেখছিলাম।
ছয় হাজার টাকা।
আপুর ফোন নাম্বারটা?
Zero one four zero two six four three one double.
Location?
মিরপুরে।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি তো বেশ চমৎকার চমৎকার বেবি এবং বড় পাখি নিয়ে আসছেন।
হুম,
কত চাচ্ছেন পাইনাপেল কুনুরের বেবি গুলো?
এগুলো সব ডাবল রেড ছোট জায়গায় হাইপার বলে, ঠিক আছে? যেমন এটা ধরেন হাইপার,
ফুললি লাল, রেড কালার।
হ্যাঁ ফুলে গেল, Red colour.
কত যাচ্ছেন ভাই এগুলো?
এগুলো সব চাচ্ছি চার হাজার করে পিস।
চার হাজার পার পিস।
হ্যাঁ পার পিস।
আর এখানে পনেরো সান পনেরোর বেবি, লরির বেবি দেখছি, এগুলো কত যাচ্ছে?
এখানে সান আছে, লরি আছে, রেড বেলিট আছে, এগুলো সব চাওয়া। যেমন সান চাচ্ছি তেরো হাজার পাঁচশো করে, হ্যাঁ, সব রেড ডমিনেশন মাল, তেরো হাজার পাঁচশো করে।
তেরো হাজার পাঁচশো করে।
এগুলো দেখে এখনই কালার চলে আসে।
মাশাআল্লাহ, সব।
আচ্ছা, রেড বেলিট পনেরোটা হচ্ছে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, Per piece. আর লরির বেবি যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকা পার পিস লরির বেবি গুলো। আর এখানে কিছু বড় পাখি দেখছি, এগুলো কত যাচ্ছেন?
এগুলো সব টেম। এগুলোর বয়স ছয় মাস সাত মাস বয়স।
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো যাচ্ছে, গুলো যাচ্ছে হচ্ছে গিয়ে আট হাজার পাঁচশো টাকা, রেড বেলিট যাচ্ছে হচ্ছে গিয়ে এগারো হাজার টাকা।
আর এখানে সানগুলোর এক জোড়া দেখছিলাম।
কারণ এটা এটা হচ্ছে গিয়ে ডিএনএ কাট করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে, দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আর লরি?
আর লরি যাচ্ছে, এটা ডিএনএ কাট ডিএনএ কাট করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে, এটা যাচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আর এখানে
এগুলো লাগে গ্রিন চিক পনেরো আছে জায়গায় ছ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো করে।
ছয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এই যে রেড বিলেট একটা আছে, এটা মেল হবে, এটার দাম যাচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আর এগুলো ছয় সাত মাস বয়স, এগুলো half tame, half tame এগুলো চাচ্ছি পাঁচ হাজার।
Half tame পাঁচ হাজার টাকা করে। আর এখানে এক জোড়া সানকুনোর দেখছি
এটা এটার দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও ডিএনএ কাট করা,
ডিএনএ কাট করা, ব্রিডিং পেয়ার না ভাই?
বিডিং, এটাও বিডিং পেয়ার, এটাও বিডিং পেয়ার।
ভাইয়ের ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, Dhaka.
ধন্যবাদ ভাই। নিয়ে আসছেন, এটা কি পাখি ভাই?
ইনশাআল্লাহ ভাই। এটা অ্যামাজন প্যারট,
এটা কত যাচ্ছেন প্রাইস?
এটা চল্লিশ হাজার টাকা,
সানগুলোরটা কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
করা
আর এটা কি পাখি ভাই?
ব্ল্যাক কাপ লরি,
এটা কত যাচ্ছেন?
একদম দেড় লক্ষ টাকা।
আর এখানে দেখছিলাম কিন্তু গ্রিন কুনুর, এটা কি ভাই?
ক্রিমসন ক্রিমসন দেবী, এটা পঁচিশ হাজার টাকা নন ডিএনএ,
এটা কত যাচ্ছেন? আর এখানে সানকুনুর,
এটা বত্রিশ হাজার টাকা ডিএনএ করা।
আর এখানে পাইনাপেল কুনুর। আর কিছু,
এখানে যেটা আছে এগুলো সব ডিএনএ করা, এগুলো পড়বে সাড়ে সাত হাজার টাকা জোড়া, সিঙ্গেল পিস নিলে পড়বে চার হাজার।
ডেলিভারি চান তো।
আর এখানে একটু পাইনাপেল কুনুর দেখছিলাম।
এখানে পাইনাপেল কোনো যেগুলো সিঙ্গেল রেড আছে পার পিস তিন হাজার টাকা, ডাবল রেড ফ্যাক্টর গুলো চার হাজার টাকা পিস।
আর এখানে একটু দেখছিলাম,
এটা এটা পড়বে দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা পড়বে। আর আপনার হাতে একটা পাখি দেখছি ভাই,
জি, এটা একটা বাচ্চা, হ্যাঁ, সানকুনুরের, এই পাখিটা পনেরো হাজার টাকা।
আপনার ফোন নাম্বারটা?
Zero one seven eight zero one zero double nine double five, location Mirpur বারো, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।